আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের রেসিপি করে দেখাবো। হাফ কাপ আটা দিয়ে নরম তুলতুলে রসে ভরা চিত্রকূট মিষ্টি বানিয়ে দেখাবো, আর তার সাথে থাকছে ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে লোভনীয় রেসিপি। এই দুই রকমের রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে দারুণ টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আজকে আমি মাত্র হাফ কাপ আটা দিয়ে নরম তুলতুলে রসে ভরা চিত্রকূট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে আর একদম নরম তুলতুলে। যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে নিতে পারবে। খুবই সহজ আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা হাফ কাপ। আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান থার্ড কাপ। উঁচু করে ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, আপনারা ফুল ক্রিম নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। তেল দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে, ঘি দেওয়ার চেষ্টা করবেন। আর ফুল ক্রিম গুঁড়া দুধ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টি বেশি ভালো হয়। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। এই কাজটা একটু ভালো করে করে নিতে হবে, তাহলে বেকিং পাউডার আছে ভালোভাবে মিশে যাবে। এখন আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিব আর মেখে নেব, একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না। হাফ কাপ দুধ সম্পূর্ণ লাগবে না, নরম করে মেখে নিতে হবে, পরে শক্ত হয়ে যায়। আর যদি শক্ত করে মাখেন তাহলে এটা শেপ দেওয়া যাবে না। আর হাতে তেল লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে, হাতের সাথে লেগে আসবে না। দেখুন এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে, বেশি শক্ত না, বেশি নরমও না। বেশি শক্ত হলে শেপ দেওয়া যাবে না, এইরকম ডো হবে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে তারপরে আমি বোর্ডের উপরে নিয়ে এইরকম করে লম্বা করে নিচ্ছি আর চ্যাপটা করে নিচ্ছি। এখন নাইফ দিয়ে সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি এইরকম করে। চিত্রকূট মিষ্টি এইরকমই সাইজের হয়, এরকম করে বানিয়ে নিচ্ছে। আর বেশি মোটা করবেন না, এগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ফুলে কিন্তু বেশি বড় বড় হয়ে যায়, এর জন্য পাতলা করে বানাবেন। আর সাইড দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে চিকন করে।
এক সাইজ করে আমি সবগুলো কেটে তুলে নিয়েছি প্লেটের মধ্যে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। তেল কিন্তু বেশি গরম করে মিষ্টি ছাড়া যাবে না, একদম হালকা গরম হলে মিষ্টিগুলো একটা একটা করে দিতে হবে। দিয়ে পরে চুলার আঁচ মিডিয়াম আঁচে করতে হবে, করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে মিষ্টি দেখবেন আস্তে আস্তে ফুলে কিন্তু বড় বড় হয়ে যাবে। আর অনবরত মিষ্টিগুলো উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে। মিষ্টিগুলো ফোলা শুরু হয়ে গেছে, দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টির ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর মিষ্টি ভালোভাবে ফুলবে, তখন মিষ্টি ভালোভাবে মিষ্টির ভিতরে শিরা ঢুকবে। আর একটু কালার হলেই তুলে নেব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে তুলে নেব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, ফেটেও যায়নি ভেঙেও যায়নি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে চিনি শিরা তৈরি করব। এর জন্য চিনি শিরা তৈরি করার জন্য চুলায় প্যানে এক কাপ চিনি দিয়ে দিলাম আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, দুই কাপ দিলে হবে। দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। চিনি গলে যখন সুন্দরভাবে বলক উঠে আসবে তখনই মিষ্টিগুলো দিতে হবে। আর এখন কিন্তু মিষ্টি ঠান্ডা হয়ে গেছে, গরম মিষ্টি কখনো গরম শিরার মধ্যে দেওয়া যাবে না। একদম ঠান্ডা হলে তারপরে মিষ্টি দিবেন, তাহলে মিষ্টি চুপসেও যাবে না, গলেও যাবে না। এখন মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। মিষ্টি দিয়ে জাল করার প্রয়োজন নাই, মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি ঢেকে রেখে দেবো দুই ঘন্টা। দুই ঘন্টার মধ্যে দেখবেন মিষ্টিগুলো একদম রসে টইটুমুর হয়ে যাবে। ফিরে আসলাম দুই ঘন্টা পর, দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। এখন ঢাকনা খুলে মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি, একদম রসে ভরা। দেখলেন তো কত সহজে হয়ে গেল। হাফ কাপ আটা আর ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ দিয়ে চিত্রকূট চিত্রকূট মিষ্টি। এভাবে মিষ্টি বানালে কেউ ব্যর্থ হবেন না, একদম পারফেক্ট হবে। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ এই মিষ্টি বানানো, খেতে অনেক টেস্টি। এই রকম মিষ্টি বাড়িতে বানাতে পারলে দোকানে আর কিনতে হবে না।
একদম দোকানের চেয়েও বেশি পারফেক্ট হবে। আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি আর সাজিয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল চিত্রকূট মিষ্টি। আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছে কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে। মিষ্টি দেখে কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টি বাড়িতে তৈরি করা। দোকানের চেয়েও বেশি পারফেক্ট আর টেস্টি হয়েছে। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা মজার হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এই মিষ্টি বানিয়ে দেখবেন, অনেক মজার এই মিষ্টিগুলো আর খুবই সহজ বানানো, যে কেউ এই ভিডিও দেখে বানিয়ে নিতে পারবেন। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে লোভনীয় স্বাদের রেসিপি করে দেখাবো। আনকমন একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি দুই কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। মুড়ি যদি নরম হয় তাওয়ায় হিট দিয়ে গরম করে মুচমুচে করে নেবেন। এখানে আমি দুই কাপ নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন। দুই কাপ দিয়েই কিন্তু অনেকগুলো হবে মুড়ি মুচমুচে। এজন্য আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নেব। আপনারা চাইলে পাটায় গুঁড়া করে নিতে পারেন। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দুই চামচ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি এক টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। দুধ কিন্তু গরম নেওয়া যাবে না, একদম ঠান্ডা দুধ নিতে হবে, জাল করে ঠান্ডা করে নিতে হবে। গরম দুধের মধ্যে আগার আগার পাউডার দিলে একদম দলা পেকে যাবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি চিনিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নিব। চিনি যখন গলতে শুরু হবে তখন চুলাটা অফ করে দিব। চিনি বেশি গলিয়ে ফেলে কালার আনবেন না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন এরকম হালকা কালার হবে সাথে সাথে আমি চুলা অফ করে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিব। এর চেয়ে বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। এখন আমি মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে আমি সাথে সাথে ছড়িয়ে দিব, ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এরকম করে ছড়িয়ে দিয়ে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি একই ক্যারামেলের প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। দুধ আগে জাল দিয়ে ঘন করে নিয়েছে, দুই কাপ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব।
অনবরত নেড়ে চেড়ে বলক তুলে নিতে হবে। যখন ভালোভাবে বলক উঠে আসবে তখন আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দেব। ভালোভাবে বলক উঠে আসছে। আর দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে মুড়ির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। যখন দেখবেন ঘন হতে শুরু হয়েছে আর ফুটে উঠেছে তখনই হয়ে যাবে। এরকম ঘন হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে মোল্ডে ঢেলে নিচ্ছি। ঢেলে সাথে সাথে আমি ট্যাপ করে নিব। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। সাইড দিয়ে আমি এইরকম করে আলগা করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। এখন প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। চেরি ফল দিয়ে সাজিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ টেস্টি। এখন কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। মুড়ি দিয়ে যে এত মজার পুডিং তৈরি করা যায় ডিম ছাড়াই, আপনারা ভাবতেও পারবেন না। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই মজার, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমি কেটে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।